নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক প্রভাব আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। সফলতার কল্পনা করুন এবং এটি অর্জন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। অল্প হাঁটাহাঁটি বা হালকা স্ট্রেচিং শারীরিক স্বাস্থ্য ও মানসিক সতর্কতা বজায় রাখে। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি আপনার ফোকাস আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি আনবে। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি প্রশংসিত হবেন এবং নতুন সুযোগগুলি অন্বেষণের জন্য আসতে পারে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দিনগুলিতে আপনার পেশাগত লক্ষ্য অর্জনের এবং সফলতার দিকে পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আর্থিকভাবে আপনার খরচের দিকে নজর রাখুন, যাতে অপ্রয়োজনীয় চাপ এড়ানো যায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন, যা আপনার সম্পর্কের মধ্যে সমঝোতা নিয়ে আসবে। পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে মানসিক পূর্ণতা অনুভব করবেন।
আপনি অতীতের ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনার পরিবার একত্রিত হবে, যাতে আপনাকে একটি কঠিন স্বাস্থ্য পরিস্থিতির মধ্য দিয়ে সাহায্য করতে পারে, যা স্বস্তি এবং শক্তি প্রদান করবে। আপনার বন্ধুত্বগুলি উষ্ণ এবং সান্ত্বনাদায়ক হবে, শীতকালে একটি আলিঙ্গনের মতো। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক উদ্দীপনার সাথে বিশ্রাম বজায় রাখছেন, যাতে অতি ক্লান্তি না হয়। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক ব্যায়াম এবং এমন কার্যকলাপে মনোযোগ দেন যা আনন্দ এবং পরিতৃপ্তি আনে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে ধীর শ্বাস প্রশ্বাসে মনোযোগ আবেগীয় ভারসাম্য তৈরি করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। অতিরিক্ত অসুবিধা এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলির শক্তি, ধৈর্য এবং অধ্যবসায়ের জন্য আহ্বান জানাই। বিশ্বাস রাখুন যে আপনার প্রচেষ্টা দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনার সহকর্মীরা আপনার প্রচেষ্টার প্রশংসা করবে এবং আপনি মূল্যায়িত অনুভব করবেন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে সমন্বয় করুন। আপনার উদ্ভাবনী কৌশলগুলি বিক্রয় বৃদ্ধির দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনি সম্ভবত ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকেই আপনার সীমান্ত সম্প্রসারণ করতে আকৃষ্ট হতে পারেন। রিয়েল এস্টেটে একটি বিনিয়োগ ধীর কিন্তু ধারাবাহিক প্রশংসা আনবে। এই দিনগুলিতে আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন।
আপনি একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন, যা আকস্মিক সুখ নিয়ে আসে। আপনার সম্পর্ক খোলা এবং সৎ যোগাযোগ থেকে উপকৃত হবে। আন্তরিক প্রশংসা ও ভাগাভাগি করা হাসিতে পারিবারিক ঐক্যতান প্রস্ফুটিত হয়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সংযোগের অনুভূতি প্রদান করবে। আপনার স্বাস্থ্য ভালো থাকার কথা, তবে নিজেকে অত্যাধিক চাপ দেওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার দৈনন্দিন রুটিনে চাপ উপশমকারী কার্যকলাপগুলি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং পরিষ্কারতা খুঁজে পেতে সাহায্য করবে, তাই প্রতিফলনের জন্য কিছু সময় দিন। এই দিনগুলির শক্তি আর্থিক লেনদেনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল শিখবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা একাডেমিক এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উত্তেজনাপূর্ণ সুযোগে পরিণত হবে। বাবা মার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি হবে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।